আজকে আমরা কথা বলবো বাসার ছাদে বা বারান্দায় বোম্বাই মরিচের চাষ সম্পর্কে। বোম্বাই মরিচ মূলত প্রচণ্ড ঝালের কারণে সর্বাধিক পরিচিত, সবার প্রিয় বলা চলে। একটু চেষ্টা করলেই এক মাসে ফলাতে পারবেন বোম্বাই মরিচ। বাসার ছাদে, বারান্দায়, ভবনের চারপাশে টবে বোম্বাই মরিচের ফলন ভালো হয়, তাই আজ থেকেই চেষ্টা করে দেখুন। চাষের কিছু নিয়মকানুন জেনে আসি। বীজ বা চারা যে কোনো বাজারে বীজ কিনতে পাওয়া যায়, তবে নতুনদের জন্য চারা কেনাই ভালো। বিভিন্ন নার্সারি বা গ্রামের হাটবাজার থেকেও বোম্বাই মরিচের চারা কেনা যায়, তবে জাত ও চারার মান সম্পর্কে নিশ্চিত হতে হবে। এছাড়াও বীজ থেকেও চারা উৎপাদন করে রোপণ করা যায়। চাষের নিয়ম: চারা টবে লাগানোর আগে মাটি তৈরি করে নিতে হবে। প্রতি 10 ইঞ্চি টবের জন্য 2 ভাগ মাটি, 1 ভাগ গোবর, 2 চিমটি টিএসপি, 1 চিমটি ইউরিয়া, 1 চিমটি পটাশ সার, অল্প সরিষার খোল দিয়ে 4-5 দিন মাটি রোদে শুকাতে হবে। তারপর এই মাটিতে চারা লাগাতে হবে। এখন আসি যত্ন কিভাবে করবেন। চারা সবল না হলে দিনে 2-3 বার ইউরিয়া মিশ্রিত পানি স্প্রে করতে হবে। সপ্তাহে একদিন মাটি আলগা করে দিতে হবে। আগাছা সরিয়ে দিতে হবে। 20-25 দিনের মধ্যেই গাছে ফুল আসবে, সেই ফুল থেকে ধরবে বোম্বাই বা নাগা মরিচ। মরিচ গাছে পোকা আক্রমণ করতে পারে, তবে 2-4টা গাছের জন্য পোকামাকড় হাতেই মেরে দমন করা যায়। গাছ বেশি হলে কীটনাশক ব্যবহার করা হয়, তবে শাকসবজিতে কীটনাশক ব্যবহার না করাই ভালো। মরিচ যত বেশি দিন গাছে থাকবে তত বেশি ঝাল হবে। নিচের শাখাগুলো কেটে ফেলতে হবে, না হলে মরিচের আকার হবে ছোট। গাছ কড়া রোদে রাখতে হবে, ছায়ায় থাকলে মরিচ ধরবে না। একটি গাছ থেকেই অনেকদিন ফল দেবে। এছাড়াও আপনারা চাইলে টবের পরিবর্তে আমাদের এই জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগে অসংখ্য ধরনের সুবিধা রয়েছে। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসতে পারেন। এছাড়াও আমাদের কাছে সরিষা খোল পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন।